যেমন একটা উদাহরণ দিলে, হাদিস থেকে একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একাধিক বিবি ছিল, স্ত্রী ছিল, এটা আমরা জানি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক স্ত্রীদের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন, হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন, হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা। এরকম করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো রেওয়ায়েতে এসেছে নয় জন, কোনো রেওয়ায়েতে এসেছে এগারো জন বিবি ছিলেন। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিদিন তিনি প্রতিদিন আসরের সালাত আদায় করে নিজের স্ত্রীদের ঘরে যেতেন, গিয়ে তাদের ঘরে খোঁজ খবর নিতেন যে আজকে তাদের ঘরে কি রান্না হয়েছে, কে অসুস্থ আছে, তাদের শরীর কেমন আছে, বিভিন্ন। এক কথায় স্বামী যেমন তার স্ত্রীর খোঁজ খবর রাখে, অনুরূপ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসরের সালাত আদায় করে তিনি মসজিদ থেকে বের হয়ে স্ত্রীদের কাছে যেতেন, যাওয়ার পরে তাদের খোঁজ খবর নিতেন, তাদের ঘরে কি রান্না হয়েছে, তাদের শরীর ঠিক আছে কিনা, এই বিভিন্ন খোঁজ খবর নিতেন। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হযরত জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন অন্যতম স্ত্রী। তার ঘরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছুক্ষণ অবস্থান করলেন এবং এই অবস্থান করা পর পর তিন চার দিন পাঁচ দিন ছয় দিন হয়ে গেল। এটা দেখে হযরত উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা তারা দুইজনে তারা দুইজনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, তারা দুজনে আলোচনা করছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা তারা আলোচনা করছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসরের সালাত আদায় করে প্রত্যেক বিবিদের ঘরে ঢোকেন, ঢোকার পরে তাদের খোঁজ খবর রাখেন। আমাদের ঘরে দু মিনিট তিন মিনিট থেকে তিনি বেরিয়ে যান, কিন্তু হযরত জাইনাবের ঘরে তিনি এতক্ষণ অবস্থান করছেন, এতক্ষণ থাকছেন, ব্যাপারটা কি এটা আমাদেরকে জানতে হবে। যেমন একটা বাংলা বাক্যে বলে থাকে যে সতীনের ঝাল সবার থাকে, সতীনের ঝাল সবার থাকে একটা বাংলা বাক্যে বলে। তো অনুরূপ আয়েশা রাদিয়াল্লাহু আনহা হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে তিনি আলোচনা করছেন যে এই ব্যাপারটা আমাদেরকে খুঁজে বের করতে হবে যে এর কারণটা কি। তখন তারা দুজনে আলোচনা করলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদের কাছে আসবেন, আসার পরে আমরা এমন একটা কথা বলবো যে আল্লাহ রসুল আপনি কি পান করে এলেন বা কি খেয়ে এলেন যার দ্বারাই আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হচ্ছে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাইনাব বিনতে জাহাশের ঘর থেকে বের হয়ে এসে সামনে দেখছেন যে হযরত আয়েশা এবং হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা দুইজনে দাঁড়িয়ে আছেন, যখন তাদের কাছে গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই স্ত্রীকে সালাম দিচ্ছেন, সঙ্গে সঙ্গে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার সে আঁচলটাকে নিয়ে মুখে দিয়েছেন আর বলছেন, আল্লাহ রসুল, আপনি কি এমন পান করেছেন, আপনি কি এমন খেয়েছেন জাইনবের ঘরে, যার দ্বারাই আপনার মুখ থেকে অত্যন্ত দুর্গন্ধ বের হচ্ছে, অত্যন্ত দুর্গন্ধ বের হচ্ছে, আপনি কি এমন খেয়ে এলেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আয়েশা, আমি তো জাইনবের ঘরে সামান্য মধু পান করেছি, আল্লাহি আল্লাহর কসম, জাইনবের ঘরে মধু ছাড়া আর কিছু ছিল না। যেই মধুটা হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে কোনো একজন সাহাবী হাদিয়া স্বরূপ দিয়ে গিয়েছিলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা তার স্বামীকে তিনি মধু খাওয়াচ্ছেন, আর সেইখানে খাওয়ার জন্য হয়তো খেতে হাত ধুতে একটু দেরি হচ্ছে, আর এই দেরিটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং অন্যান্য স্ত্রীরা সহ্য করছেন না। ফলে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে বসলেন যে আপনি যা পান করেছেন নিশ্চয় আপনি মাগাফির, মাগাফির বলা হয় আরব দেশে একটা দুর্গন্ধ আঠার নাম মাগাফিরের রস, যেই মাগাফিরটা অত্যন্ত দুর্গন্ধ ছড়ায়, তো আপনি কি মাগাফির খেয়েছেন? আপনি কি মাগাফিরের রস পান করেছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বলছেন, না, আমি মধু পান করেছি। আমার এই মধু পান করার জন্য যদি আমার মুখ থেকে দুর্গন্ধ হয়, আর আমার মুখে দুর্গন্ধের জন্য যদি আমার বিবিরা, আমার স্ত্রীরা তারা যদি কষ্ট পায়, তাহলে আমি আজ থেকে এই মধুকে হারাম করে দিলাম, মধু আমি হারাম করে দিলাম। সঙ্গে সঙ্গে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখুন আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীভাবে গাইড করেছেন। মধু এখন পর্যন্ত হালাল আছে এবং আমরা এখন পর্যন্ত পান করি, এবং মধু হলো সব থেকে একটা ভালো একটা ওষুধ। আপনার কফ জমে থাকা, ঠান্ডা লাগা, বিভিন্ন রোগ ভালো হয়। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মধুকে তিনি হারাম ঘোষণা করে দিলেন নিজের স্ত্রীদের মধ্যখানে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা হালাল্লাহু লাকা তাবতাগি মারদাতা আজওয়াজিক ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মেসেজ মেসেজ পাঠিয়ে দিলেন, বার্তা পাঠিয়ে দিলেন কি, ইয়া আইয়ুহান নবী, হে নবী, লিমা তুহাররিম, কেন তুমি হারাম করছো, মা আহাল্লাল্লাহু লাক, আল্লাহ তোমার জন্য যেটা হালাল করেছেন সেই বস্তুটা, সেই খাদ্যটা তুমি কেন হারাম করছো? এত অধিকার তোমাকে কে দিয়েছে? এত পারমিশন তোমাকে কে দিয়েছে যে আল্লাহ তাআলা তোমার জন্য, মানব জাতির জন্য যে খাদ্যটা আল্লাহ তাআলা হালাল করে পাঠিয়েছেন, আর তুমি তোমার স্ত্রীদের সন্তুষ্টির জন্য তুমি এটাকে হারাম ঘোষণা করছো? কে পারমিশন দিয়েছে? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুঁশিয়ারির সঙ্গে এই আয়াত নাজিল করে দিলেন, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক তাবতাগি মারদাতা আজওয়াজিক, তোমার কি এটা উদ্দেশ্য যে তুমি তোমার স্ত্রীকে খুশি করবে? তোমার স্ত্রীদের খুশি করার জন্য তুমি এই মধুকে হারাম করে দিচ্ছ? কে বলেছে তোমাকে? আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তিনি ক্ষমাশীল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা হুঁশিয়ারির সঙ্গে জিজ্ঞাসা করছেন যে তুমি কেন তুমি মধুকে হারাম করছো? যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে আল্লাহর এই হালাল হারামের ভিতরে আমি হস্তক্ষেপ করেছি, আমি আমার নিজের কথা বলেছি, সঙ্গে সঙ্গে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং আল্লাহ তাআলা বলছেন আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তিনি ক্ষমাশীল। এই আয়াতটা সূরা তাহরিমের প্রথম নম্বর আয়াত। আপনারা যদি তাফসির দেখেন, তাফসির ইবনে কাসির, তাফসির জালালাইন, তাফসির আহসানুল বায়ান, তাহলে স্পষ্ট আপনারা সেখানে এই পুরো ওয়াকিয়াটা, পুরো ঘটনাটা পেয়ে যাবেন। তাহলে নবী